এই পৃথিবীতে মায়ের মতো না আপন কে আছে? সন্তানের কথা ভেবে মা সবসময় উদ্বিগ্ন থাকে। ছোট থেকে বড় করে পরম যত্ন দিয়ে, বায়না আবদার সন্তানের মা যথাসাধ্য পূরণ করে। সন্তান যখন মায়ের থেকে থাকে অনেক দূরে, দিবানিশি তার মঙ্গল কামনায় দোয়া প্রার্থনা করে। খোঁজ খবর নিতে সদা ভুল করে না মা। সব সন্তান মায়ের ভাবনা বুঝতে পারে না। সন্তান মায়ের নারীর বন্ধন, চির ধরে না মায়ের। কিছু সন্তান বড় হয়ে দূরত্ব সৃষ্টি করে। সন্তানের সাফল্যে মায়ের গর্বে ভরে বুক, আবার সন্তানের কষ্টে মায়ের অশ্রু ঝরে খুব। মায়ের স্নেহে তাই আজীবন থেকো, মা যতদিন বাঁচে তাকে যত্নে আগলে রেখো।